আজকে আলোচনা করব আমরা মালদা দক্ষিণ, মালদা উত্তর, জঙ্গিপুর তথ্য এবং সমীক্ষার মাধ্যমে আজকে আলোচনা করব কে কোন জায়গায় লোকসভাটা জেতার সম্ভাবনা আছে বা লড়ার সম্ভাবনা আছে। অলরেডি প্রথম এবং দ্বিতীয় দফায় ভোট কিন্তু হয়ে গেছে। তৃতীয় দফা ভোট সাতে মে। এই সাতে মে মালদা দক্ষিণের যে লোকসভা আছে এখানে কিন্তু কংগ্রেসের গড় হিসেবে ধরতে পারেন, কারণ মালদা দক্ষিণের কিন্তু একবারও কিন্তু এখানে টিএমসি বা বিজেপি এখানে কিন্তু জয়লাভ করতে পারেনি। এখানে দুই হাজার উনিশ, চোদ্দো এবং দুই হাজার নয় এই তিনটে কিন্তু আবু হাসান খান চৌধুরী তিনি কিন্তু এখানে জয়লাভ করছে এবং কংগ্রেস এটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দুই হাজার চব্বিশ সালে যে তৃতীয় দফা ভোট হবে, মালদার দক্ষিণ থেকে প্রার্থী দাঁড়াইছে ঈশা খান, তিনি ঈশা খান চৌধুরী, তিনি কংগ্রেস থেকে, আর শিল্পা মিত্র বিজেপি থেকে, আর সানাউল আলী ইনি হলো টিএমসি থেকে এখানে দাঁড়াইছে। আর মালদা দক্ষিণের জনসংখ্যা হলো মুসলিম হলো ষাট পার্সেন্ট, হিন্দু জাতি হলো একশো একচল্লিশ পার্সেন্ট এবং তাপসলী বা অন্য জাতি এখানে চৌত্রিশ পার্সেন্ট আছে। এখানে সাতটি বিধানসভা আছে। এই সাতটি বিধানসভার মধ্যে ছয়টি বর্তমান টিএমসির দখলে আছে আর বিজেপি আছে একটি। দুই হাজার উনিশ সালে কংগ্রেস এখান থেকে আট হাজার দুশো বাইশ ভোটে এখানে জয়লাভ করে কংগ্রেস। অর্থাৎ মালদা লোকসভাটি এবারে যে কংগ্রেস কিন্তু বিধানসভায় কিন্তু কোনো ভালো ফল করতে পারেনি, কারণ কংগ্রেসের গড় কিন্তু বলা হয় মালদা, সেই একবারও কিন্তু এখানে টিএমসি কিন্তু ক্ষমতায় আসতে পারে নাই। তো এবারে কি হয় দেখা যাক। কিন্তু দুই হাজার উনিশ, চোদ্দো, দুই হাজার নয় মনে করেন তিনবারই কিন্তু পরপর কিন্তু এখানে কংগ্রেস লোকসভা প্রার্থী এবং জয়লাভ করছে এমপি পদে, কিন্তু একবারও কিন্তু এখানে টিএমসি বা বিজেপি একবারও কিন্তু এখানে লোকসভা দখল করতে পারেনি। কিন্তু এবার দেখা যাক কি হয়। এখানে হলো মোট মুসলিম ভোট হলো ষাট পার্সেন্টের মতো, হিন্দু জাতি এখানে প্রায় একষট্টি একচল্লিশ পার্সেন্ট। আর এখানে মোট ষাটটি বিধানসভার মধ্যে ছয়টিতে কিন্তু টিএমসি দখলে আছে, প্রায় চুয়ান্ন পার্সেন্ট ভোট এখানে পায়। আর বিজেপি এখানে একটি আসন জয়লাভ করে, আঠাশ পার্সেন্ট ভোট পায়। আর দুই হাজার উনিশ সালের লোকসভায় কিন্তু কংগ্রেস চৌত্রিশ দশমিক সাত তিন পার্সেন্ট ভোট পায়। আর এখানে কংগ্রেসের লিড ছিল আট হাজার দুশো বাইশ ভোটে, এখানে কংগ্রেস লিড নিয়ে কিন্তু জয়লাভ করে। এটা হলো মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে কিন্তু এবারে কংগ্রেস তাদের আসন ধরে রাখতে পারবে কি না পারবে সেটা হবে। পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু মালদা কিন্তু ভালো ফলাফল করছে টিএমসি এবং বিধানসভাও নির্বাচন করে রাখছে। এখন ওই নির্বাচনটা কি ধরে রাখতে পারবে কি পারবে না, না টিএমসি এখানে ধরে রাখতে ওই বিধানসভা নির্বাচন অনুযায়ী ধরে রাখতে পারবে। তাছাড়া আর একটা সমস্যা হবে যদি এখানে ভোট যদি ভাগাভাগি হয়, যেমন যদি টিএমসি কংগ্রেস যদি এবং টিএমসি এবং কংগ্রেস যদি ভোট ভাগাভাগি হয়, কিন্তু ফাঁকের দানে বিজেপি কিন্তু জয়লাভ করার সম্ভাবনাও আছে। কারণ এই যে বিজেপি যে বিধানসভায় যে একটা আসনই এই যে মালদা দক্ষিণ যে একটা আসনই দিচ্ছে, এই একটা আসনই কিন্তু তাকেই প্রার্থী করা হয়েছে। অর্থাৎ মালদা দক্ষিণে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। এবার দেখা যাক যে মালদা দক্ষিণ কি কংগ্রেস ধরে রাখতে পারবে কি পারবে না। তারপরে মালদা উত্তরে, মালদা উত্তরে কিন্তু এটা কিন্তু বিজেপির একটা বর্তমান রানিং এমপি। মালদা উত্তরে কিন্তু দুই হাজার উনিশ সালে এই সিটটা হলো বিজেপি জয়লাভ করে। মালদা উত্তরের মুসলিম প্রায় একান্ন পার্সেন্ট, তপশিলি জাতি প্রায় তেত্রিশ পার্সেন্ট, হিন্দু এখানে প্রায় ষোলো পার্সেন্ট। এখানে সাতটা বিধানসভার মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। মালদা উত্তরে কিন্তু খুব খারাপ রেজাল্ট করি না কিন্তু বিধানসভা ভোটে। এখানে এখানে টিএমসি চারটা, সাতটা বিধানসভার মধ্যে, আর বিজেপি হলো তিনটে জয়লাভ করছে। দুই হাজার উনিশ সালে লোকসভায় এখানে বিজেপি হলো সাঁইত্রিশ দশমিক একষট্টি পার্সেন্ট ভোট পায়, আর টিএমসি এখানে হলো একত্রিশ দশমিক উনচল্লিশ। সে সময় খগেন মুর্মু হলো বিজেপির পক্ষ থেকে, আর মৌসুম নূর বর্তমান তিনি এখন রাজ্যসভার সভাপতি বর্তমান।
তাকে কিন্তু ভোটে এবার দাঁড়ায় নাই। এবার হলো নতুন I IPS, ওনাকে এবার ভোটে দাঁড় করে দিছে। এখানে যে সাতটা বিধানসভা, এই সাতটা বিধানসভার মধ্যে হাবিবপুর বিধানসভা বিজেপি এখানে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পায় এবং টিএমসি পায়, সরি, বিজেপি পায় সাতচল্লিশ পার্সেন্ট আর টিএমসি পায় সাঁইত্রিশ পার্সেন্ট। চাঁচল বিধানসভায় টিএমসি এখানে আটান্ন পার্সেন্ট ভোট পায়, এখানে জয়লাভ করে টিএমসি, বিজেপি পায় মাত্র চব্বিশ পার্সেন্ট। তারপরে মালতীপুর বিধানসভায় এখানে টিএমসি আটষট্টি পার্সেন্ট ভোট পায় আর বিজেপি পায় চোদ্দো পার্সেন্ট, সরি বিজেপি আঠারো পার্সেন্ট। রাতুয়া বিধানসভায় এখানে টিএমসি উনষাট পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় হলো পঁচিশ পার্সেন্ট। মালদা বিধানসভায় এখানে টিএমসি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং বিজেপি পায় সাঁইত্রিশ পার্সেন্ট। গাজল বিধানসভায় এখানে টিএমসি এই যে হ্যাঁ এক হাজার সতেরোশো আটানব্বই ভোটে জয়লাভ করে। এটা হলো অবস্থা। আর মুর্শিদাবাদ মুর্শিদাবাদ লোকসভা একটা মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে একাত্তর পার্সেন্ট মুসলিম, হিন্দু হলো হিন্দু জাতি হলো সতেরো পার্সেন্ট। অর্থাৎ এই আসনটা কিন্তু বরাবর টিএমসির দখলে থাকে। আবু তাহের খান সাহেব, তিনি বর্তমান এখানে এখানকার এমপি। এখানে তার তার বিপক্ষে দাঁড়াইছে মোহাম্মদ সেলিম সিপিআইএম এর থেকে। দুই হাজার দুই হাজার উনিশ সালে বিজেপি এখানে সত্তর পার্সেন্ট ভোট পায় আর টিএমসি এখানে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, মানে অনেক ভোটে এখানে বিশাল ভোটে জয়লাভ করে। কংগ্রেস পায় হলো ছাব্বিশ পার্সেন্ট ভোট পায় এখানে। এখানে ছয়টি মোট সাতটি বিধানসভা, এই সাতটি বিধানসভায় বিজেপি এখানে একটি আসন মাত্র জয়লাভ করে, আর টিএমসি ছয়টি বিধানসভা এখানে জয়লাভ করে। এখানে বিজেপি হলো বিধানসভায় প্রায় চুয়ান্ন পার্সেন্ট ভোট পায়, আর বিজেপি পায় পনেরো পার্সেন্ট, অন্যান্য দল এখানে আঠাশ পার্সেন্ট ভোট পায়। এই জঙ্গিপুর জঙ্গিপুর লোকসভাটি কিন্তু ওখানেও খলিলুর রহমান, উনি কিন্তু বর্তমান ওনার এখানে ভালো অবস্থা। ওই বিধানসভাগুলো টিএমসির দখলে এবং ওরা একটা শক্ত ঘাঁটি হিসেবে কয়েক টিএমসির যে কটা লোকসভা আছে, জঙ্গিপুর লোকসভাটা কিন্তু খুবই একটা মানে ভালো অবস্থানে আছে। ওই আসনটা সহজেই জেতার সম্ভাবনা আছে টিএমসি, কারণ এখানে পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, তারপরে হলো বিধানসভা নির্বাচন, সব দিয়ে হলো ভালো অবস্থানে আছে। কিন্তু জঙ্গিপুর লোকসভাটা কিন্তু টিএমসির জেতার সম্ভাবনা একটু একটু হলো এক পার্সেন্ট হলো বেশি আছে। যে ভাই আমার নামে খারাপ কমেন্ট করছেন, আপনার ভালো না লাগলে আপনি আমার এখানে আসিয়েন না, আপনি এখান থেকে চলে যান, কিন্তু রং কথা বলিয়েন না। মালদা দক্ষিণে কিন্তু সবচেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হবে, এর জন্য হবে কারণ মালদা দক্ষিণে কিন্তু আবু খান আবু হাসান খান চৌধুরী, তিনি একটা কলেজের খান, মানে খান মানে যাকে বলে খানের অধিকার যেটা বলা হয়, মালদা দক্ষিণটা মানে খান হিসাবে ধরা হয়। খুব একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ওই আসনটা, কারণ ওই আসনটা কংগ্রেসের দখলে সেই যাবৎ অনেক বছর থেকেই আছে। এবং যখন এর আগেও কিন্তু ওখান থেকে অনেক বিধানসভাও কিন্তু কংগ্রেস ওখান থেকে অনেক বিধানসভা দিচ্ছে, কিন্তু দুই হাজার একুশ সালে কিন্তু কংগ্রেস এখানে খুব খারাপ ফলাফল করে এবং পঞ্চায়েত নির্বাচনও ভালো রেজাল্ট করতে পারেনি কংগ্রেস। এখন লোকসভা নির্বাচনে দেখা যাক কি হয়। ঈশা খান তিনি ভোটে দাঁড়াচ্ছেন। এখানে যে বিজেপি ক্যান্ডিডেট দিছে শিরূপা মিত্র চৌধুরী, তিনিও ভালো একটা ক্যান্ডিডেট। এবং টিএমসির যে ক্যান্ডিডেট, আজকে তো কম আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় হলো অলরেডি প্রচার করছে, দক্ষিণ মালদা দক্ষিণে প্রচার হচ্ছে। এখন দেখা যাক যে এর মধ্যে কিন্তু এখানে প্লাস পয়েন্ট হলো মালদার দক্ষিণে হলো প্রায় ষাট পার্সেন্ট মুসলিম আর চল্লিশ একচল্লিশ পার্সেন্ট প্রায় হিন্দু আছে। এর মধ্যে দেখা এর মধ্যে যদি অন্য অন্য দলও আছে, তাদের অবস্থা কী হবে? ওখানে যদি ভোট যদি কেটে যায় তাহলে কিন্তু এখানে সুবিধা হবে বিজেপির, একটু সুবিধা হবে। আর বিধানসভা মোট সাত সাতটা বিধানসভার মধ্যে টিএমসি এখানে ছয়টি এবং বিজেপি একটি লাভ করে। এখানে কিন্তু কংগ্রেস কোনো খাতাই খুলতে পারেনি। আর সেই তুলনায় এখানে টিএমসি চৌষট্টি পার্সেন্ট ভোট পায় আর বিজেপি পায় আঠাশ পার্সেন্ট। দুই হাজার উনিশ সালে কংগ্রেস যখন এই আসনটা জয়লাভ করেন আবু হাসান খান চৌধুরী, তখন তিনি কিন্তু ভোট পান চৌত্রিশ দশমিক সাত তিন, আর তার তিনি যে লিড নিছিল আট হাজার দুশো বাইশ ভোটে তিনি কিন্তু জয়লাভ করে। আর মালদা দক্ষিণ কিন্তু এটা কিন্তু কংগ্রেসের ঘাঁটি হিসেবেই বলতে পারেন। মালদা মালদা উত্তরে।
সবার প্রিয় মার্কা, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, পাঁচ তারিখের মার্কা, অধিকার বঞ্চিত মানুষের মার্কা, বিজয়ের মার্কা, উন্নয়নের মার্কা, দশ ধ্বনি পথ ধ্বনি, আগ্রাসী তারার মেলা, ও দরদি ভোটার ভাই,
মালদা উত্তরে
মা বোনদের বলে যাই, ভোট চাই ভোটারের, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকে ভাবিরা,
মালদা উত্তর, মালদা উত্তর লোকসভাটি,
এই এলাকায় ফিরে গেলাম।
এই লোকসভায় কিন্তু হিন্দু হলো ষোলো পার্সেন্ট, মুসলিম হলো একান্ন পার্সেন্ট, তাপসিল জাতি হলো তেত্রিশ পার্সেন্ট।
যাওয়ার বেলায় বলে যাই,
এখানে ষাটটি বিধানসভা আছে।
পাড়ায় পাড়ায়
ষাটটি বিধানসভার মধ্যে চারটে আছে টিএমসি আর বিজেপি আছে তিনটি।
মা বোনদের বলে যাই, ভাই ভাবিরা বাঁধো জোট,
দুই হাজার উনিশ সালের লোকসভায় এখানে কিন্তু বিজেপি জয়লাভ করে, খগেন মুর্মু।
মেয়ে ভাইয়ের যোগ্যতায়
ইনার বিপক্ষে ছিল মৌসুম নূর, তিনি কিন্তু ওনার বিপক্ষে পরাজিত হয়।
ভরা মন,
মৌসুম নূর বর্তমান লোকসভার রাজ্যসভার সদস্য, তাকে কিন্তু এবারে টিকিট দেওয়া হয় নাই।
আগে দোয়া পরে ভোট, এই এলাকার প্রার্থী যত,
এখানে ষাটটি বিধানসভার মধ্যে
মনের মতো মন যার, যাবার বেলায় বলে যাই।
বিজেপি ভালো ফলাফল করছে, তিনটা পাইছে বিজেপি আর চারটা পাইছে হলো টিএমসি এর মাধ্যমে। আর মুর্শিদাবাদ লোকসভাটা কিন্তু মোহাম্মদ সেলিম এবং আবু তাহের খান, তিনি বর্তমান ভোটে হবে তাদের মধ্যে। এখানে প্রায় মুসলিম ভোট একাত্তর পার্সেন্ট আর হিন্দু ভোট হলো সতেরো পার্সেন্ট এবং অন্য অন্য জাতি আছে। কিন্তু এখানে মুসলমান ভোট যেখানে যাবে সেদিকেই কিন্তু ভোটটা যাবে। এখানে কিন্তু অলরেডি বিভিন্ন মিছিল মিটিং কিন্তু মনে যেটা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে হলো নমিনেশন জমা দিচ্ছে এবং তারা আগামীকাল তো অনেক বিশাল একটা জনসমাবেশ করছে। এখন বোঝা যাবে যে কি হবে, এখানে কে জিততে পারে।
নগর ও শহর ভিত্তিক হিরো মোটরসাইকেল ক্রয়।